আমাকে ফোন করেছিল, ফোন করে তারপর বলছিলাম আমি ওই নাম্বারে।
এরকম অসংখ্য নিউজ চ্যানেল আমাদের সঙ্গে একসঙ্গে আমরা কাজ করছি। তার মাঝে আমরা যে পরিবেশে এসে পৌঁছেছি সেটা না বললেই নয়। আমার অত্যন্ত প্রিয় জায়গা, যেই দুর্গাপূজার মধ্যে আমরা হয়তো অনেক বড় বড় ঠাকুর প্রতিমা দর্শন করছি, মণ্ডপ সজ্জা ঘুরে পরিক্রমা করছি, কিন্তু তার মাঝে আমাদের অন্তরের জায়গা বলবো এই বালানন্দ আশ্রম। কারণ এখানে এই সুন্দর পরিবেশের মধ্যে মা বিরাজ করছে, মাকে দেখলেই মনটা ভরে যাচ্ছে। এরকম পরিবেশ আমরা কোথাও পাবো না।
পাশে বেল গাছ আছে, একটা আছে বেল গাছ, মানে সেটা খুব ঐতিহাসিক, 65 বছর।
তার সাথে বেলগাছ রয়েছে, তার ঐতিহাসিক, সেটা সম্পর্কে নিশ্চয়ই আমি জেনে নেবো অবশ্যই পরে।
65 বছর।
তো আমাদের নিয়ম মেনে, বাংলার রীতি, বাংলার ঐতিহ্য মেনে যেসব পুজো চলে সেই পুজোগুলোকে আমরা পরিক্রমা করি। এই পরিক্রমা করার পর তাদের কারুকার্য, কর্ম, শিল্পকলা, তাদের ভাবনা, এই চিন্তাধারাকে মেলে ধরে তাদের আমাদের নিরিখে বেশ কিছু আমাদের সঙ্গে গুণীজন রয়েছেন, তাদের বিচার্যে আমরা এই পুজো করি। নানা অজানার অসংখ্য তথ্য যেগুলো যবনিকার আড়ালে লুকিয়ে রয়েছে, সাধু বাবার কাছ থেকে আমরা জেনে নেব এই পুজোর, দুর্গা পুজোর ইতিবৃত্ত থেকে শুরু করে আরেকটু আগে বলছিলেন আমাদের কর্ণধার যে এই বেল গাছের কাহিনী, সেটা শোনার জন্য কৌতূহল হচ্ছে, সেটা আমরা সাধু বাবার কাছে অবশ্যই জেনে নেব।
মাইকটা সামনে রাখো।
মন্দিরের পাশে একটা বেল গাছ আছে, যেখানে বেল গণনার 65 বছর, 65 বছরের পুরনো।
জোরে জোরে জোরে।
গাছটা মরে গেছে, আবার বেঁচে উঠেছে।
মরে যাওয়ার পর বেঁচে গেছে।
মরে পর বেঁচে উঠেছে। আমি গোবর আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ থেকে আবার পাতা বেরোনো শুরু করলো। এখন মরা গাছটা আছে ওই সঙ্গে তার।
একটু হাততালি হবে।